এক বাটি সুজি আর দুটো পাকা কলা দিয়ে আজকে দারুণ একটা healthy breakfast recipe নিয়ে এসেছি। আশা করছি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। প্রথমে আমি এক বাটি সুজি মিক্সিং জারে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিলে এই রেসিপিটা কিন্তু ভালো হয়, তাই আমি একটু গুঁড়ো করে নিচ্ছি। এই গুঁড়ো করে নেওয়া সুজি এখন আমি একটা পাত্রে ঢেলে দিচ্ছি। এবার মিক্সিং জারে আমি দুটো পাকা কলা একটু ছোট ছোট টুকরো করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সব কিছু একসাথে দিয়েও কিন্তু একটু ব্লেন্ড করে নিতে পারেন। আমি সুজিটাকে একটু আলাদা করে গুঁড়ো করে নিলাম। কলার খোসা ছাড়িয়ে এইভাবে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আমি এখানে দুটো কলা আর এক বাটি সুজি দিয়ে করছি, আপনারা আপনাদের পরিমাণ মতো সুজি আর কলাটা নিতে পারেন। এইভাবে ছোট ছোট টুকরো করে নিলাম কলাগুলো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনি খুব একটা আমি বেশি দিচ্ছি না, বড় 4 চামচ চিনি দিয়ে দিচ্ছি। তবে আপনারা যদি বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে চিনিটা বাড়িয়ে দেবেন। আমি হালকা মিষ্টি করে এগুলো বানাবো। চিনি আর কলা দিয়ে ব্লেন্ড করে নিলাম। এখন এটা আমি যে সুজিটা গুঁড়ো করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে মিক্স করে নেব। সকালের যদি তাড়াহুড়ো থাকে তাহলে এরকম একটা ঝটপট কিন্তু breakfast বানিয়ে নিতে পারেন। খুবই ইজি আর খেতেও কিন্তু খুবই টেস্টি, সাথে এটা হেলদিও। সব কিছু এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। আর একটা ব্যাটারের মতো তৈরি করে নিতে হবে, তাই আমি 1 কাপ দুধ নিয়েছি। দুধটা কিন্তু জাল করে ঠান্ডা করে তারপর মিক্স করে নিচ্ছি। পুরো 1 কাপ দুধ দিয়ে দিলাম, দিয়ে এখন এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এই যে ব্যাটারটা আছে এটা যদি পুরো দুধ দিয়ে করা যায় তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। এই খাবারটা কিন্তু একটু মিষ্টি হবে, তাই এর মধ্যে সামান্য লবণ দিয়ে দিলাম। যে কোনো মিষ্টি খাবারে যদি সামান্য লবণ দেওয়া যায় স্বাদটা কিন্তু অনেকটা বেড়ে যায়। ব্যাটারের কনসিস্টেন্সিটা এরকমই রাখছি। 5 মিনিট একটু রেস্টে রেখে দিচ্ছি, এতে সুজিটা ফুলে যাবে। তো এইভাবেই ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এর 5 মিনিট পর ঢাকনা সরিয়ে এখন দেখে নিচ্ছি, দেখুন সুজি কিন্তু ফুলে গেছে। আর এই সময় যদি আপনাদের ব্যাটারটা বেশি ঘন মনে হয় তাহলে একটু দুধ অ্যাড করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো ছোটো হাফ চামচ বেকিং সোডা বা খাবার সোডা। বেকিং সোডা না থাকলে আপনারা ছোটো হাফ চামচ ইনো দিতে পারেন। বেকিং সোডা দিলে এই খাবারটা বেশ ভেতর থেকে একটু স্পঞ্জি হবে আর ওপরটা একটু মুচমুচে হবে। তো ছোটো হাফ চামচ বেকিং সোডা দিয়ে আবারও মিক্স করে নিচ্ছি। আর ব্যাটারটা আমার একটু ঘন মনে হচ্ছে, তাই আমি বড় 1 চামচের মতো দুধ অ্যাড করে দিচ্ছি। খুব বেশি না, বড় 1 চামচের মতো দুধ অ্যাড করে দিলাম। তবে আপনারা চাইলে কিন্তু এর চেয়েও পাতলা করে নিতে পারেন ব্যাটারটা।
তো এটা ভালো করে মিক্স করে নিয়ে এখন এগুলো সাথে সাথে বানিয়ে নেব। তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াতে আমি ছোটো এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সাদা তেলেও কিন্তু ভেজে নিতে পারেন, বা এগুলো ভাজতে খুব বেশি তেল বা ঘিয়ের প্রয়োজন হয় না। এবার আমি এক হাতার মতো ব্যাটার এইভাবে দিয়ে দিচ্ছি। যেহেতু একটু থকথকে ব্যাটার তৈরি করেছি তাই এটাকে ঘুরিয়ে দেওয়া যাচ্ছে না, আমি ওপর থেকে এইভাবে একটু গোল করে ছড়িয়ে দিলাম। প্লেনভাবে একটা আমি ভেজে নিচ্ছি। ওপরটা যতক্ষণ না পর্যন্ত একটু ড্রাই হয়ে যাচ্ছে ততক্ষণ একটু হতে দিতে হবে এটাকে। তো ওপরটা একটু ড্রাই হয়ে যাওয়ার পর আমি উল্টে নিলাম। তো দু সাইডে উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে এটা ভেজে নিতে হবে। দেখুন সুন্দর একটা কালার চলে এসেছে, ঠিক এই সময় কিন্তু নামিয়ে নিতে হবে। তো এইভাবে প্লেন করেও আপনারা বানিয়ে নিতে পারেন প্লেনভাবে। আর আমি এটাকে আরও একটু টেস্টি বানানোর জন্য ওপর থেকে একটু আলমন্ড আর একটু কিশমিশ দিয়ে এটাকে ভেজে নেব। তো আবারও একটু ঘি দিয়ে ব্রাশ করে নিলাম। তাওয়াটা যেহেতু আমার বড় তাই আমি দুটো করেই এখন বানিয়ে নিচ্ছি। তো এক হাতের মতো ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে এইভাবে একটু গোল করে ছড়িয়ে দিলাম। এবার ওপর থেকে একটু কুচনো আলমন্ড আর কয়েকটা কিশমিশ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু স্প্যাচুলা দিয়ে এইভাবে একটু চেপে দিচ্ছি যাতে এটা সেট হয়ে যায়। এখানে ব্যাটারটা আমি একটু ঘন করেই বানিয়েছি, আপনারা চাইলে কিন্তু এর চেয়েও পাতলা করে বানিয়ে নিতে পারেন। তো এইভাবে একটু স্প্যাচুলা দিয়ে চেপে চেপে দিলাম। আর ওপরটা দেখুন একটু ড্রাই হয়ে গেছে, এবার উল্টিয়ে নিচ্ছি। দু সাইডেই উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আমি দুভাবেই দেখালাম, আপনারা প্লেনভাবেও বানাতে পারেন আর ওপর থেকে এইভাবে একটু যে কোনো আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিয়ে এটাকে ভেজে নিতে পারেন। ওপর থেকে সামান্য ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভেজে নিচ্ছি। তো দেখুন দু সাইডে সুন্দর গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। তো সবগুলো আমি এইভাবে ভেজে নিচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি। তো যারা একটু মিষ্টি ধরনের খাবার পছন্দ করেন তারা কিন্তু ব্রেকফাস্টে এই সুজি আর কলার রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। এটা আশা করছি ভালো লাগবে আপনাদের, আর এটা বাচ্চাদেরও কিন্তু ভালো লাগবে খেতে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের দেখে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক ও শেয়ার করে দেবেন, সাথে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আমার নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সবগুলো ভেজে নিয়ে এখন আপনাদের দেখাচ্ছি। দেখুন বেশ ওপর থেকে মুচমুচে হয়েছে আর ভেতরে কিন্তু ততটাই স্পঞ্জি হয়েছে। আমি একটা ছিঁড়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন ভেতরটা কাঁচা কিন্তু নেই। তাহলে আজ এই পর্যন্তই, আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।